চলুন আজ আমরা জানব আজ থেকে প্রায় 268 বছর আগের ইতিহাস। সাল 1757, 23শে জুন ব্রিটিশ সরকার রবার্ট ক্লাইভের সঙ্গে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার বিশাল সেনাবাহিনীর মিলিত রূপ যুদ্ধ শুরু হয় এই পলাশীর প্রান্তরে, এবং যুদ্ধে জয়ী হয়ে রবার্ট ক্লাইভ তাদের স্মৃতিস্বরূপ এই মিনারটি নির্মিত করেন। ইনি হলেন সিরাজউদ্দৌলা। তাই দেরি না করে আমি বেরিয়ে পড়লাম এই পলাশীর প্রান্তর দেখার জন্য। বহু রাস্তা অতিক্রম করে আমি পৌঁছালাম এই পলাশীর প্রান্তর। দেখছেন দুই দিকে কত দেবদারু সারি সারি গাছ লাগানো এবং দুই পাশে অসংখ্য দোকান। এই যে আমার বাঁদিকে যে রাস্তাটি চলে যাচ্ছে সেটি হলো ভাগীরথী নদী বা সুগার মিল যাওয়ার রাস্তা, এবং সামনে যে রাস্তাটা পড়ছে এটি হলো সেই পলাশীর প্রান্তর, যা চোখ বুজলে এখনও মনে পড়ে সেই যুদ্ধের রণমূর্তি। তাই দেরি না করে আমরা এগোচ্ছি সেই পলাশীর প্রান্তরে, যা দেখার জন্য বাইরে থেকে বহু পর্যটক এখানে বেড়াতে আসেন। ওই যে দুই গাছের সারির ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আমাদের পলাশীর যুদ্ধক্ষেত্র। ইনি হলেন আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। আগে এখানে কিছুই ছিল না, তবে 23শে জুন 2007 250তম বর্ষ উপলক্ষে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও পিপলস ফোরামের পরিচালনায় তৈরি হয় এই স্মৃতিসৌধটি। সিরাজউদ্দৌলার 50,000 সৈন্য থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত তাকে পরাজয় স্বীকার করতে হয়। এই যে স্মৃতিসৌধটি দেখছেন, এটি হলো ব্রিটিশদের পলাশী যুদ্ধের জয়ের প্রতীক হিসাবেই তৈরি করেছিলেন রবার্ট ক্লাইভ। এই প্রান্তেই সৃষ্টি হয়েছিল লোম খাড়া করা ঐতিহাসিক যুদ্ধ পলাশীর যুদ্ধ, 23শে জুন 1757। এখনও কান পেতে রইলে শোনা যায় সেই যুদ্ধের দামামা, শোনা যায় মানুষের হাহাকারের চিৎকার। আর আমরা আজ সেই প্রান্তরে দাঁড়িয়ে আছি, অথচ আমাদের মনে একটুও ভয় লাগছে না। কিন্তু যদি 1757 সালে আমরা এখানে থাকতাম, কি ভয়ানক অবস্থায় আমাদের হতো তা বলা যায় না। যাই হোক, এই সৌধটি আরও সংস্কারের প্রয়োজন আছে, সংস্কারের খুব অভাব এই জায়গাটি।
যুদ্ধে ইংরেজরা জয়লাভ করায় আমরা ব্রিটিশদের 200 বছর পদদলিত হয়েছিলাম। যদি সিরাজউদ্দৌলা জয়ী হতো, জানি না যে আজ কি তার ফল হতো। যাই হোক, সেখানে গিয়ে আমি দীপঙ্কর দার সঙ্গে দেখা হয়ে গেল। তার সঙ্গে একটু কথাবার্তা ও আলাপ পরিচয় করে নিলাম। তিনি সত্যি খুব ভালো মনের মানুষ। তারপর এই শহীদ মিনারের পিছনে 1 কিলোমিটার দূরে আছে আরও কয়েকটি স্মৃতিসৌধ। তাই এই ধুলোমাখা রাস্তা অতিক্রম করে আমি চললাম সেই স্মৃতিসৌধ দেখতে। শুধু ধুলোমাখা রাস্তা কেন, আমরা মাঠ পার হয়েও বা মাঠের রাস্তার রেখা ধরেও আমরা চললাম সেই স্মৃতিসৌধ দেখতে। এই সেই পলাশী প্রান্তর, যা চারিদিকে এখন শুধু ফসল, ফসল আর ফসল। গায়ে শিরহণ জেগে ওঠে, মনে হয় কে যেন, সেদিনের কথা ভাবলে গায়ের লোম খাড়া হয়ে ওঠে, মনে হয় কেউ যেন হাতছানি দিয়ে ডাকছে আর কাঁদছে। যাই হোক, সিরাজউদ্দৌলার বিশ্বস্ত সেনাপ্রধান ছিলেন মীরজাফর, কিন্তু ভাগ্যের কি পরিহাস, মীরজাফর কিছু উপহার এবং টাকার লোভে তিনি রবার্ট ক্লাইভের কাছে বিক্রি হয়ে যান। আর এই যে স্মৃতিসৌধগুলো দেখছেন, এগুলি হলো সবই সিরাজউদ্দৌলার বিশ্বস্ত সেনাপ্রধানের স্মৃতিসৌধ। এই যে স্মৃতিসৌধটি দেখছেন, এটি হলো নায়ে সিং হাজারীর স্মৃতিসৌধ। তারপর যেটি দেখছেন সেটি হলো মীর মদন, যিনি ছিলেন বিশ্বস্ত সেনানায়ক আমাদের সিরাজউদ্দৌলার। আর এটি হলো আমাদের বাহাদুর আলী খাঁয়ের স্মৃতিসৌধ। যাই হোক, এগুলি পুনঃসংস্কারের খুবই প্রয়োজন। পুনঃসংস্কারের অভাবে আজ এগুলি পড়ে রয়েছে। আমার সরকারের কাছে নিবেদন, আমরা এদিকে একটু দৃষ্টিপাত করুন। ধন্যবাদ।